টেপানিয়া আর.ডি. ব্লকের উদ্যোগে ন্যাশনাল লাইভস্টক মিশন প্রকল্পে পশুপালন উন্নয়নে বাগমা কমিউনিটি হলে মঙ্গলবার অনুষ্ঠিত হলো একদিনব্যাপী block level awareness campaign. National livestock মিশনের আওতায় টেপানিয়া আর.ডি. ব্লকের সহযোগিতায় আয়োজিত এই কর্মসূচি সফলভাবে সম্পূর্ণ হয় বাগমা পশু সম্পদ উন্নয়ন দপ্তরের উদ্যোগে। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন টেপানিয়া পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান রামচন্দ্র দেবনাথ, উদয়পুর প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের deputy director doctor Bilba Debbarma, Gomti জেলা L D M Debabrata Sarkar, Udaipur D V H assistant director Dilip Majumdar, Bagma B A P C L M D Sudip Majumdar সহ আরও প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিকগণ।
বহু কৃষকরা ধান চাষ থেকে বিমুখ হয়ে গিয়েছিলেন, জমি খিল থাকতো, ধান চাষ করতো না কৃষকরা। আজকের দিনে কিন্তু আর জমি আর খিল থাকে না, কৃষকরা স্বেচ্ছায় জমি চাষ করার জন্য উদ্গ্রীব হয়ে আছে। বর্গা চাষি থেকে শুরু করে জমি আর খিল নেই। কারণ আমাদের এই সরকার শুধু স্লোগানে বিশ্বাসী নয়, কাজের জন্য ধান কৃষকদের কাছ থেকে ক্রয় করার জন্য একবারও একটা লক্ষ্য বলেনি আপনাদের স্লোগান দিতে হবে, আপনাদের মিছিলে আসতে হবে, লড়াই করতে হবে, তারপর আমরা ধান ক্রয় করব, একবারের জন্য কিন্তু বলেনি। সরকার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন প্রত্যেকটা বছর কিভাবে ন্যায্য মূল্যে আপনাদের কাছ থেকে ধান ক্রয় করা যায়। আজকের দিনে বর্তমান বাজার মূল্য তেইশ টাকা চল্লিশ পয়সা কেজি, এক কেজি ধানের দাম সতেরো টাকা থেকে শুরু করেছিল আমাদের গভর্নমেন্ট আসার পর। প্রত্যেক বছর ধানের দাম বাড়িয়েছেন, কারণ কৃষকরা যে এত পরিশ্রম করেন, ধান যদি যে রেট পান সেই রেটে তাদের পোষায় না, কৃষকের হাড় কখনোই গুছায় না, হাড্ডি সার হয় কৃষকরা, তার কারণ অজস্র পরিশ্রম করতে হয়। আমাদের এই ভারতবর্ষ নাইনটি ফাইভ পার্সেন্ট পরিবার কৃষির সঙ্গে যুক্ত। সেই মহাত্মা গান্ধীর যে স্লোগান, ভারতকে যদি দেখতে হয় গ্রামে যেতে হবে, ভারতকে উন্নত করতে হলে কৃষকের উন্নতি করতে হবে, সেই স্লোগানকে বাস্তবায়িত করার জন্য নরেন্দ্র মোদীজি আজকে সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্যের এই তেপানিয়া ব্লকের অন্তর্গত আজকে যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরও উন্নতি করার জন্য, আপনাদের পরিবার আত্ম অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য, আয় দ্বিগুণ করার জন্য আপনাদের জন্য চিন্তাধারা করছেন।